নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার নিকুঞ্জনগরের মাঠে। এখন আমি আপনাদের এই মাঠে যে সমস্ত ফসল চাষ হয়েছে সেগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এই যে এখানে ফুলের চাষ করেছে, খুব সুন্দর গাছ হয়েছে। চলুন বন্ধুরা, আর কিসের কিসের চাষ আছে ঘুরে দেখি। একটি জমিতে পাট চাষ করেছে, তেমন ভালো হয় নাই, অ্যাজিল দিয়ে গাছগুলি নষ্ট করেছে। এখন এই গাছে তেজ নাই। খুব সুন্দর পাট হয়েছে এই জমিতে। ঘাস, তিলের চাষ খুব সুন্দর হয়েছে তিল, কিন্তু কিছু কিছু জায়গায় হালকা হয়ে গিয়েছে।
এই গাছেও তেমন ভালো ফুল হবে না। এখন একটু জোরে বৃষ্টির দরকার। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।